প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও আলসিয়ার হাট। এটি রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের অনেক পুরনো একটি হাট।
এই হাটটার নাম আলসিয়ার হাট হওয়ার কারণ কি?
এইখানে বড় বড় জোরদার ছিল বলে।
আচ্ছা।
ওই আলসি মানে একটু অলসতা ছিল।
একটু অলস ছিল নাকি?
খুব অবস্থা লোক ছিল।
আচ্ছা, ওই কারণেই এই হাটটার নাম পড়ে গেছে আলসিয়ার হাট। এটা কি সপ্তাহে কয়দিন বসে?
দুই দিন হাট আর কি, আজ শনিবার, আজ হাট।
আজকে হাটের দিন।
হ্যাঁ।
কিন্তু হাটের দিন যেহেতু ওইভাবে তো লোকজন নাই।
এইরকমই লোক।
মানে হাটের দিনও যা, এমনি প্রতিদিনও তাই।
মানে সাইডে তো অন্য অন্য বাজার আরো, নেকমরদ বাজার কাছে, তোমার কুমারগঞ্জ, এদিকে তোমার গাজীর হাট।
হুম হুম আচ্ছা।
এই গ্রাম দুই গ্রামেরই লোক এখানে।
এইখানে। আচ্ছা, রাতের বেলা কি আরেকটু জমজমাট হয় নাকি?
না, এরকম।
এরকমই না?
দর্শক, হাটের নামের সাথে বাস্তবতার অনেক মিল পাওয়া গেল। বিকেল 5টা বাজে, অথচ হাটের অধিকাংশ দোকানই বন্ধ। ঠাকুরগাঁও জেলার আঞ্চলিক ভাষায় আলসিয়াকে বলা হয় অলস। বাজারটিতে এসে আলসিয়া নামকরণের বাস্তব চিত্র পাওয়া গেল।